আল কদর।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
إنا أنزلناه في ليلة القدر.
আমি গ্রন্থটি নাজিল করেছি এক মর্যাদাপূর্ণ রাতে।
وما أدريك ما ليلة القدر.
তুমি কি জানো সেই মর্যাদাপূর্ণ রাতটি কি?
ليلة القدر خير من ألف شهر.
এই মর্যাদাপূর্ণ রাতটি হাজার মাসের চেয়ে উত্তম।
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر.
এতে ফেরেশতা ও তাদের সর্দার রূহ তাদের মালিকের সব ধরনের আদেশ নিয়ে জমিনে অবতরণ করে।
سلام هي حتى مطلع الفجر.
সে আদেশ বার্তাটি হচ্ছে চিরন্তন প্রশান্তি, তা পরবর্তী সুবহে সাদেক পর্যন্ত অব্যাহত থাকে। সূরা আজ-জিলজাল।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
إذا زلزلت الأرض زلزالها.
যখন ঝাঁকুনি দিয়ে পৃথিবীকে তার প্রবল কম্পনে কম্পিত করা হবে।
وأخرجت الأرض أثقالها.
এবং পৃথিবী যখন তার মানুষের কৃতকর্মের বোঝা বের করে দেবে।
وقال الإنسان ما لها.
তখন মানুষরা হতভম্ব হয়ে বলতে থাকবে, এর কি হলো, এ সবকিছু উগড়ে দিচ্ছে কেন?
يومئذ تحدث أخبارها.
সেদিন সে তার সবকিছু খুলে খুলে বর্ণনা করবে।
بأن ربك أوحى لها.
মূলত তোমার রবই তাকে এ কাজের আদেশ দেবেন।
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
সেদিন সমগ্র মানব সন্তান দলে দলে ভাগ হয়ে যাবে, যাতে করে তাদেরকে তাদের কর্মকাণ্ড দেখানো যায়।
فمن يعمل مثقال ذرة خيرا يره.
অতএব যে ব্যক্তি এক অনুপরিমাণ কোনো ভালো কাজ করবে, সেদিন তাও সে দেখতে পাবে।
ومن يعمل مثقال ذرة شرا يره.
ঠিক তেমনি কোনো মানুষ যদি অনুপরিমাণ খারাপ কাজও করে, তাও সে তার চোখের সামনে দেখতে পাবে। সূরা আল আদিয়াত।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে। সূরা আল আদিয়াত।
بسم الله الرحمن الرحيم.